Russia মিত্র দেশ হয়েও কেন ইরানকে সাহায্য করছে না, এবার যা জানালেন পুতিন। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের চালানো ব্যাপক বিমান হামলার পর যখন ইরান মিত্র রাষ্ট্রগুলোর কাছ থেকে সরাসরি সহায়তা আশা করছে, তখন রাশিয়া কেন নিরপেক্ষ অবস্থানে রয়েছে, এ নিয়ে অবশেষে মুখ খুলেছেন দেশটির রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে এক প্রশ্নের জবাবে পুতিন বলেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন ও রাশিয়ান ফেডারেশন থেকে প্রায় ২০ লক্ষ মানুষ বর্তমানে ইসরায়েলে বসবাস করছে। এটি আজ প্রায় একটি রুশ ভাষী দেশ। নিঃসন্দেহে রাশিয়ার সমসাময়িক ইতিহাসে আমরা বিষয়টি সর্বদা বিবেচনায় নিই। তিনি বলেন, ইসরায়েল ও মুসলিম বিশ্বের সঙ্গে রাশিয়ার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। পাশাপাশি রাশিয়ার মোট জনসংখ্যার ১৫%ই মুসলিম, যা রুশ পররাষ্ট্র নীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। রাশিয়ার বিরুদ্ধে মিত্রদের পাশে না থাকার যে সমালোচনা উঠেছে তা উড়িয়ে দিয়ে পুতিন বলেন, এসব হচ্ছে উস্কানিমূলক প্রচারণা। রাশিয়া সবসময় আরব ইসলামী বিশ্বের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। উল্লেখ্য, সম্প্রতি যুক্তরাষ্ট্র অপারেশন মিডনাইট হ্যামার নামের একটি অভিযান চালিয়ে ইরানের ফোর্দো, নেতেঞ্জ ও ইস্পাহানে অবস্থিত প্রধান সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়। এতে ১৪,০০০ কেজির ব্যাংকার ব্লাস্টার বোমা ব্যবহৃত হয়। হামলার পর ট্রাম্প বলেন, এটি ছিল অসাধারণ একটি সামরিক সাফল্য। ইরানের মূল পরমাণু স্থাপনাগুলো সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে পেরেছি। এর প্রতিক্রিয়ায় ইরান একাধিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইসরায়েলের দিকে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানান, ইরান প্রথমে প্রতিশোধ নেবে, তারপর কেবল আলোচনার পথে ফিরবে। তিনি আরও বলেন, আমরাই আলোচনার টেবিলে ছিলাম, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সেটা উড়িয়ে দিয়েছে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইরান ইসরায়েল যুদ্ধের সমাধানে মধ্যস্থতার প্রস্তাব দেন, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তা প্রত্যাখ্যান করে বলেন, আগে নিজের দেশের সমস্যা মেটান, তারপর অন্যদের নিয়ে চিন্তা ভাবনা করেন। প্রিয় বন্ধুরা, মিত্রদেশ হয়েও ইরানকে সহযোগিতা করল না রাশিয়া, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কি? অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।